আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সম্পর্কে, গণকের কথা ও অদৃশ্যের আওয়াজ সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন একজন খ্রিস্টান আলেমের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী। সেই সাথে আরও জানতে পারবেন জিনেরা মানুষের কাছে যেভাবে ইসলাম প্রচার করে। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান থেকে বর্ণিত, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি এবং উমাইয়া ইবনে আবু সলত দুইজনই ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গিয়েছিলাম। সেখানে পৌঁছে উমাইয়া বলল, চলো আমরা একজন খ্রিস্টান আলেমের সাথে দেখা করি। কিতাব সম্পর্কে তিনি অগাধ জ্ঞানের অধিকারী, আমরা তাকে কিছু প্রশ্ন করব। আবু সুফিয়ান বলেন, আমি তখন উমাইয়াকে বললাম, এই আলেমকে কোনো প্রশ্ন করার প্রয়োজন আমার নেই। শেষ পর্যন্ত আমাকে ছাড়াই উমাইয়া একাই গেল এবং ফিরে এলো। সে বর্ণনা করল, আমি সেই আলেমের কাছে গিয়ে তাকে অনেক প্রশ্ন করেছি। আমি তাকে বলেছি যে প্রতীক্ষিত নবী সম্পর্কে আপনি যা জানেন বলুন। খ্রিস্টান আলেম বললেন, সেই নবী একজন আরব হবেন। আমি বললাম, কোন আরব? খ্রিস্টান আলেম বললেন, আরবরা যে বায়তুল্লাহর হজ করে তিনি সেই বায়তুল্লাহর অধিবাসীদের একজন হবেন, তিনি কুরাইশ বংশোদ্ভূত হবেন। আমি বললাম, তার কিছু গুণাবলী বর্ণনা করুন। খ্রিস্টান আলেম বললেন, তিনি একজন যুবক। তিনি যখন পৌরত্বের সীমায় পৌঁছাবেন, তার যখন বয়স হয়ে যাবে, তখন তার নবুয়ত প্রকাশ পাবে। তিনি জুলুম, নিপীড়ন ও হারাম বিষয়াদি থেকে দূরে থাকবেন, আত্মীয়দের সাথে সদয় ব্যবহার করবেন, অন্যকেও এমন করতে বলবেন। তিনি মাতাপিতা উভয় দিক থেকে সম্ভ্রান্ত হবেন, তার গোত্র মধ্যবিত্ত হবে, তার অধিকাংশ সৈন্য হবে ফেরেশতা। আমি জিজ্ঞেস করলাম, তার আগমনের চিহ্ন কি হবে? খ্রিস্টান আলেম বললেন, হজরত ঈসা আলাইহিসসালামের ইন্তেকালের পর সিরিয়ায় ৩০টি ভূমিকম্প হয়েছে। প্রতিটি ভূমিকম্প ছিল এক মহাবিপদ। কেবল একটা ভূমিকম্প রয়ে গেছে, তাতেও মানুষের দুঃখ দুর্দশা হবে। আবু সুফিয়ান বর্ণনা করেন, উমাইয়ার কাছে এসব কথা শুনে আমি বললাম, আল্লাহর কসম, এসব কথা সত্য নয়। উমাইয়া বলল, আমি যার কসম খাই তার কসম, এটা বাস্তবিক সত্য। আবু সুফিয়ান বর্ণনা করেন, এরপর আমরা সিরিয়া থেকে নিজের দেশের দিকে রওনা হলাম। পথিমধ্যে হঠাৎ শুনতে পেলাম এক অশ্বারোহী আমাদের পেছনে বলছে, তোমাদের চলে আসার পরে সিরিয়ায় এক প্রলয়ঙ্কারী ভূমিকম্প হয়েছে, এতে অনেক মানুষ নিহত হয়েছে এবং অনেক মানুষ ব্যাপক দুর্ঘটনায় পতিত হয়েছে। আবু সুফিয়ান বর্ণনা করেন, উমাইয়া আমার সামনে এলো এবং বলল, এখন খ্রিস্টান আলেমের উক্তি সম্পর্কে তোমার মতামত কি? আমি বললাম, আল্লাহর কসম, তার কথা ঠিক। এরপর আমি মক্কায় এলাম এবং পণ্য সামগ্রী বিক্রয় করলাম। এরপর আমি ব্যবসার উদ্দেশ্যে ইয়ামানে রওনা হলাম। ইয়ামানে ৫ মাস অবস্থান করার পর মক্কায় ফিরে এলাম। মানুষ আমার কাছে এসে সালাম করত এবং তাদের দেওয়া পুঁজি সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এসে সালাম করলেন। তিনি আমাকে সফরের অবস্থা এবং অবস্থান স্থল সম্পর্কে জিজ্ঞেস করলেন, কিন্তু নিজের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কিছু জিজ্ঞেস না করেই উঠে দাঁড়ালেন। আবু সুফিয়ান বলেন, আমি হিন্দাকে বললাম, আল্লাহর কসম, আমি আশ্চর্য বোধ করি যে কুরাইশ গোত্রের প্রতিটি ব্যক্তির পুঁজি আমার কাছে রয়েছে। তারা এসে নিজেদের হিসাব সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু মুহাম্মদ এই সফরে যে পুঁজি বিনিয়োগ করেছিল সে সম্পর্কে কোনো কিছুই জিজ্ঞেস করেনি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দা বলল, তুমি তার শান সম্পর্কে অবগত নও, তিনি তো আল্লাহর রাসূল হওয়ার ধারণা পোষণ করেন। আবু সুফিয়ান বলেন, তখন খ্রিস্টান আলেমের কথা আমার মনে পড়ে গেল। আমি হিন্দাকে বললাম, তার এ দাবি সম্পর্কে তিনিই ভালো বলতে পারেন। হিন্দা বলল, তিনি তো এ কথাই বলেন যে তিনি আল্লাহর রাসূল। ইকরামা ইবনে খালেদ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের সময় কিছু লোক সমুদ্রে এক নৌকায় সওয়ার হয়। প্রতিকূল বাতাস তাদেরকে এক অজানা সামুদ্রিক দ্বীপে নিয়ে যায়। তারা সেই দ্বীপে এক ব্যক্তিকে দেখতে পায়। সে তাদেরকে জিজ্ঞেস করল, তোমরা কে? তারা বলল, আমরা কুরাইশি। দ্বীপের ব্যক্তিটি প্রশ্ন করল, কুরাইশি কারা? কুরাইশিরা বলল, হেরেমের অধিবাসী এবং তার সঙ্গে পরিচিতিমূলক কিছু বর্ণনা দিল। দ্বীপের লোকটি বলল, না, না তোমরা হেরেমের অধিবাসী, না আমরা। পরে দেখা গেল যে দ্বীপের ওই লোকটি জুরহাম গোত্রের একজন লোক। সে বলল, তোমরা জানো কি উৎকৃষ্ট ঘোড়ার নাম জিয়াদ কেন হল? কারণ আমাদের ঘোড়া অত্যন্ত দ্রুতগামী।
এরপর কুরাইশরা বলল, আমাদের মধ্যে এক ব্যক্তি নবুয়ত দাবি করে। এ কথা শুনে দ্বীপের লোকটি বলল, তোমরা এই নবীর অনুসরণ করো, আমি ভালো অবস্থায় নেই, তা না হলে আমিও তোমাদের সাথে এই নবীর কাছে পৌঁছে যেতাম। আব্দুর রহমান ইবনে হুমায়েদ বর্ণনা করেন যে তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের এক বছর পূর্বে ইয়েমেন গেলাম এবং আসকালানের কাছে অবস্থান করলাম। আসকালান ছিলেন অত্যধিক বয়োবৃদ্ধ ব্যক্তি। এর আগে আমি যখনই ইয়ামান যেতাম তার কাছেই অবস্থান করতাম। তিনি সবসময় আমাকে মক্কা, বায়তুল্লাহ এবং জমজম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতেন। তিনি আরও জিজ্ঞেস করতেন যে, তোমাদের মধ্যে কেউ আত্মপ্রকাশ করেছে কি? তার জন্য একটি খবর আছে, তার কাছে একটি কিতাব আছে। তোমাদের মধ্যে কেউ কি বর্তমান ধর্মের বিরোধিতা করছে? আমি তাকে বলতাম, না, এখন পর্যন্ত কোনো বিষয় প্রকাশ পায়নি। এবার যখন আমি তার কাছে এলাম তখন তিনি খুবই দুর্বল হয়ে পড়েছিলেন এবং তার শ্রবণ শক্তিও হ্রাস পাচ্ছিল। আমি তার কাছে অবতরণ করলে তার পুত্র ও নাতিরা সমবেত হল। তারা আমাকে তার অবস্থা সম্পর্কে অবগত করল। তিনি নিজের চোখের ওপর একটি পট্টি বাঁধলেন এবং বালিশে হেলান দিয়ে বসলেন। অতপর বললেন, কুরাইশি ভাই, আমার কাছে তোমার বংশ পরিচয় বর্ণনা করো। আমি বললাম, আমার নাম আব্দুর রহমান ইবনে আউফ ইবনে আব্দে মানাফ ইবনে হারেস ইবনে জুহরা। তিনি বললেন, জুহরার ভাই ছিল, এ বংশ পরিচয় যথেষ্ট। আমি কি তোমাকে এমন সুসংবাদ দিয়ে আনন্দিত করব না যা তোমার জন্য এই ব্যবস্থা অপেক্ষা উত্তম? আমি বললাম, অবশ্যই সুসংবাদ দিন। তিনি বললেন, আমি তোমাকে একটি বিস্ময়কর বিষয় সম্পর্কে অবহিত করছি, একটা কাম্য বস্তুর সুসংবাদ দিচ্ছি। তা এই যে, আল্লাহ তাআলা গত মাসে তোমাদের গোত্রে একজন নবী প্রেরণ করেছেন, তার ওপর কিতাব নাজিল করেছেন এবং তার জন্য সোয়াব নির্ধারিত করেছেন। তিনি প্রতিমার পূজা করতে নিষেধ করেন এবং বাতিলকে প্রতিহত করেন। আব্দুর রহমান বর্ণনা করেন, আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই নবী কাদের মধ্য থেকে আবির্ভূত হয়েছেন?
বৃদ্ধ লোকটি বললেন, তিনি অন্য কোনো গোত্র নয়, বনি হাশেম গোত্র থেকে। তোমরা হলে তার মাতুল গোষ্ঠী। আব্দুর রহমান, এখানে বেশি দিন থেকো না, তাড়াতাড়ি ফিরে যাও। সেখানে যেয়ে তাকে সাহায্য করো এবং তার সত্যায়ন করো। তার খেদমতে আমার এই কবিতাগুলো পেশ করবে। আমি আল্লাহর অস্তিত্বের সাক্ষ্য দেই, যিনি সুউচ্চ এবং রাতের অন্ধকার ও ভোরের আলো প্রকাশ করেন। তিনি গৌরব ও বীরত্বে কুরাইশ বংশীয়। হে সেই মহত্তম ব্যক্তির সন্তান, যার জবেহের বিনিময়ে ফিদিয়া দেয়া হয়েছে, তাকে প্রেরণ করা হয়েছে। তিনি সত্যের দিকে আহ্বান করেন এবং ন্যায় ও কল্যাণের পথ প্রদর্শন করেন। আমি আল্লাহর অস্তিত্বের সাক্ষ্য দেই, যিনি মুসা আলাইহিসসালামের প্রতিপালক। আপনি আল্লাহর দরবারে আমার জন্য সুপারিশ করুন। আল্লাহ মানুষকে সাফল্যের দিকে আহ্বান করেন। আব্দুর রহমান বর্ণনা করেন, আমি এ কবিতাগুলো মুখস্থ করে নিলাম। অতপর সেখানে আমার প্রয়োজন দ্রুত শেষ করে মক্কায় ফিরে এলাম। আমি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করে এ ঘটনা সম্পর্কে তাকে অবহিত করলাম। তিনি বললেন, আল্লাহ তাআলা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব জাতির প্রতি রাসূল হিসেবে প্রেরণ করেছেন, তুমি তার কাছে যাও। আব্দুর রহমান বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলাম। তিনি তখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে অবস্থান করছিলেন। আমাকে দেখে মুচকি হেসে বললেন, বলো, কি খবর? আমি একজন চরিত্রবান ব্যক্তির মুখমণ্ডল দেখছি। আমি তার জন্য কল্যাণের আশা রাখি, যাকে তুমি পেছনে ছেড়ে এসেছ। আমি আরজ করলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কার কথা বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার কাছে কোনো আমানত নিয়ে এসেছ এবং কেউ তোমাকে পয়গাম দিয়ে প্রেরণ করেছে। বলো, সেই পয়গাম কি? আমি বৃদ্ধের কবিতা সম্পর্কে তাকে অবহিত করলাম এবং ইসলাম গ্রহণ করে ধন্য হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, উনি বিশেষ শ্রেণীর মুমিন। অতপর বললেন, পরওয়ারদেগার, অনেক মানুষ আমার প্রতি ঈমান এনেছে, অথচ তারা আমাকে দেখেনি। অনেক মানুষ আমার সত্যায়ন করেছে, অথচ তারা আমার কাছে হাজির হয়নি। এরা আমার সত্যিকারের ভাই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার কাছ দিয়ে একজন সুশ্রী ব্যক্তি গমন করলে তিনি তার পরিচয় জিজ্ঞেস করলেন। লোকটি বলল, আমি মূর্খতা যুগে আরবের গণক ছিলাম। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করলেন, তোমার নারী জিন তোমার কাছে যেসব খবর নিয়ে আসত সেগুলোর মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক খবর কোনটি ছিল? সেই গণক বলল, একদিন আমি যখন বাজারে ছিলাম তখন সেই নারী জিন আমার কাছে এলো। তার আগমনে আমি যে কি পরিমাণ ঘাবড়ে গেলাম তা আমি জানি। সে এসে এই কবিতা পাঠ করল, তুমি জিন ও তাদের অবচেতন অবস্থা দেখনি, তাদের নৈরাশ্য দেখনি, উট ও উটের গদির সাথে জিনদের সংযুক্ত হওয়া দেখনি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি ঠিক বলেছ, আমিও আরবের মাবুদদের কাছে এক রাত অতিবাহিত করেছিলাম। গভীর রাতে এক ব্যক্তি একটি বাছুর নিয়ে এলো এবং জবেহ করল। বাছুরের ভেতরে কেউ একজন এমন জোরে চিৎকার করল যে আমি কখনো এমন চিৎকার শুনিনি। চিৎকারকারী বলছিল, ইয়া জলিহু, এ বিষয়টি মুক্তিদাতা, সেই ব্যক্তি উপদেশদাতা। সে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা শুনে সকলেই হতবাক হয়ে গেল এবং লাফিয়ে উঠে সেখান থেকে পলায়ন করল। আমি মনে মনে বললাম, আমি এর পরিণতি না দেখে যাব না। এরপর দ্বিতীয়বার ও তৃতীয়বার তেমনিভাবে আওয়াজ করল। আমি সেখান থেকে চলে এলাম। এ ঘটনার কয়েকদিন পরেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের খবর শোনা গেল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়াদ ইবনে কাবেরকে বললেন, তুমি তোমার ইসলাম গ্রহণের সূচনা বর্ণনা করো। সওয়াদ বললেন, এক জিন আমার সহচর ছিল। একদিন যখন আমি ঘুমিয়েছিলাম, সেই জিন হঠাৎ আমার কাছে এসে বলল, ওঠো এবং বোঝো, একজন রাসূল প্রেরিত হয়েছেন। এরপর সে এই কবিতা পাঠ করল, আমি জিন, তাদের নাপাল লোক এবং উটের পিঠে তাদের গদি বাঁধার কারণে আশ্চর্যান্বিত হই। জিনরা মক্কার দিকে ধাবিত হচ্ছে, তারা হেদায়েত অন্বেষী। তাদের মধ্যে যারা মুমিন তারা নাপাক জিনদের মতো নয়। হাশেমের অধস্তন এ পুরুষের দিকে মনোযোগী হও এবং হাশেমের মর্যাদার প্রতি দৃষ্টি তুলে দেখো। সওয়াদা বর্ণনা করেন, সে আমাকে জাগ্রত করল এবং সত্য করে বলল, হে সওয়াদ, আল্লাহ তাআলা একজন নবী প্রেরণ করেছেন, তুমি তার কাছে গেলে হেদায়েত পাবে। দ্বিতীয় রাতে সে আমার কাছে এলো এবং আমাকে জাগ্রত করে এ কবিতা পাঠ করল, আমি জিন, তাদের অন্বেষণ এবং যারা উটের পিঠে গদি বাঁধে তাদের আচরণে আশ্চর্যান্বিত হই। তারা মক্কা অভিমুখে আসছে, তারা হেদায়েতের অন্বেষী। জিনদের মধ্যে যারা সত্যবাদী তারা মিথ্যুকদের মতো নয়। বনি হাশেমের মনোনীত ব্যক্তিত্বের দিকে চলো, অগ্রবর্তী জিনরা পরবর্তীদের মতো নয়। তৃতীয় রাতে সে আমাকে জাগিয়ে বলল, আমি জিন ও তাদের বীরত্বের কারণে আশ্চর্য হই, আর এ কারণে যে তারা উটের পিঠে হাওদা বাঁধে। সওয়াদ বর্ণনা করেন, আমি যখন দেখলাম যে এ জিন এক রাতের পর দ্বিতীয় এবং তৃতীয় রাতেও আমাকে এ বিষয়ের প্রতি আকৃষ্ট করছে, তখন আমার মনে ইসলামের প্রতি আকর্ষণ স্থির অবস্থায় রাতের পর রাতে এক সুশ্রী ব্যক্তি আগমন করল। আমি যে বিষয়ে তাকে পরীক্ষা করেছি তা মিথ্যা নয়। সে 3 রাত পর্যন্ত এসেছে। প্রতি রাতেই সে বলেছে যে তোমার কাছে লুয়া ইবনে গালেবের বংশধর থেকে একজন রাসূল এসেছেন। আমি সফর করতে প্রস্তুত হলাম। দ্রুতগামী বড় মুখ বিশিষ্ট উষ্ট্রী প্রান্তরের পর প্রান্তর অতিক্রম করার পর আমাকে আপনার কাছে পৌঁছেছে। আমি সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নেই। আপনি প্রত্যেক অদৃশ্য বিষয়ে বিশ্বস্ত।